ও কাকিমা, ও কাকিমা, দোকানে আসো।
ও ছুটকি, কি হয়েছে বলো?
ও কাকিমা, আমাকে একটা চিপস আর একটা স্ট্রিম দাও তো।
হ্যাঁ। নিয়ে নাও ওইখান থেকে।
এইটা নেব আর এইটা নেব।
হ্যাঁ দাও, পয়সা দাও।
কত হয়েছে?
20 টাকা আর 5 টাকা, 25 টাকা।
25 টাকা?
হ্যাঁ।
কাল দিয়ে যাবো।
না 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 না, শুনে যা।
কি?
এই কাল যে তুই বাকি নিয়ে গেলি দুটো চিপস, তা পয়সা দিসনি, সেই পয়সা দিয়ে যা, ওখানে রেখে যা, আমি আর বাকি দেবো না।
সব হিসাব করো, হালখাতার সময় একবারে দিয়ে যাবো।
না না না, এই হালখাতা আমরা করি না। রেখে যা, খাবার রেখে যা, রেখে যা, না তোর বাবা মাকে ডাকবো কিন্তু।
আমার তো খেতেও ইচ্ছা করছে, আবার টাকাও নেই। আইডিয়া, কাকিমা বাকি দেবে না। দাঁড়াও, কাকিমার আমার, আরে দাঁড়াও, কাকিমার আমার পেছনে দৌড়াতে হবে।
এই রাখ রাখ রাখ। এই কি করছিস? আয়, আমার সব খাবার নিয়ে গেল।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই ছুটকি, কি কোথায় গেল কোথায় গেল খুঁজছিস?
কি? ওমা ওমা, জানো আমি কি দেখেছি আজকে স্বপ্নে?
কি দেখেছিস?
স্বপ্নে দেখেছি এই ছাদের পাশে কোনো এক গাছে দুটো সিঙ্গারা রয়েছে প্যাকেটে।
হ্যাঁ। এই স্বপ্ন কোনোদিন সত্যি হয়?
হ্যাঁ, আমি ভোরবেলা দেখেছি।
আরে স্বপ্ন কোনোদিন সত্যি হয় না।
আরে বলছি হ্যাঁ।
এই শুনে যা, চল চল, এই দোকানে চল, আমি তোকে সিঙ্গারা কিনে দেবো।
কোথায় গেল? বলছি তুমি যাও দোকানে। পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে।
আরে পেয়ে গেছে।
আসো আসো, আরে আসো, এই দেখো
স্বপ্ন কোনোদিন সত্যি হয়? কোথায়? কি বাবা, তাই তো। কি আছে ওতে দেখি?
সিঙ্গারা,
এমা, সত্যি হয়ে গেল তোর স্বপ্ন।
এই দেখো। খুব টেস্টি, তোমরা সবাই লাইক করে।
ছুটকি, হ্যাপি হ্যাপি বিস্কুট খাবে?
কি খাবো না, না
খাবে না? তাহলে ললিপপ খাবে?
খাবো না, না
খাবে না? তাহলে টাটা গ্লুকো খাবে?
খাবো না,
তাহলে বিঙ্গো চিপস খাবে?
খাবো না, না
খাবে না? তাহলে জেলি ললিপপ খাবে?
খাবো না, না
খাবে না? তাহলে অ্যাপেল ক্যান্ডি খাবে?
খাবো না, না
খাবে না? তাহলে আপেল খাবে?
খাবো, খাবো, আপেল খেলে শক্তি হবে। দারুণ। লাইক করো।
আয় ছুটকি, তুই বলছিলি না মা আমাকে হাঁড়ি আইসক্রিম কিনে দাও, হাঁড়ি আইসক্রিম কিনে দাও, তোর জন্য আমি হাঁড়ি আইসক্রিম এনেছি, খেতে চাস?
কি? হ্যাঁ বলেছিলাম তো। হুম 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 হুম।
তাহলে চোখ বন্ধ কর, হাত পাত।
তাড়াতাড়ি দাও, আমার তস হইছে না।
কই?
এবার চোখটা খুলে খেয়ে নে।
এত বড়?
হ্যাঁ।
এ তো ফাঁকা হাড়ি, কিছু নাই। তুমি আমাকে ঠকালে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্ধুর ঘুইরা। প্যা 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 প্যা। মামা বাড়ি চইলে যামু উড়ে উড়ে আমি। প্যা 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 প্যা।
এই ছুটকি, এই সাইকেল কোনো দিনও উইরা উইরা মামার বাড়ি যেতে পারে?
কি?
হ্যাঁ, উইরা উইরা মায়ে কি পেলেন নাকি যে উইরা উইরা যাবে?
তুমি আমাকে মারলে কেন, মারলে কেন?
কেন?
আমি তো গান গাচ্ছিলাম।
ও তাই বল।
ধুচ্ছ তা। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্ধুর ঘুইরা। প্যা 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 প্যা।
আয় ছুটকি চুটকি, দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ললিপপ এনেছি, বোনকে ডেকে আন।
হুম, বোন?
হ্যাঁ।
বোন তো মনে হয় পড়তে চলে গেল।
ও তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বোনকে একটা দিয়ে দেবো।
আমি
হুম,
এইটা, আমি এইটা নেবো, এইটা।
ঠিক আছে, তাহলে এটা বোনকে আমি দিয়ে দেবো। হ্যাঁ,
হুম হুম, আমি খুলে খাই।
কি খাচ্ছিস তুই?
আপেল।
আপেল খাচ্ছিস?
হুম হুম
খা তাহলে, আমি বোনকে দিয়ে দেবো, রেখে দিই এটা। হ্যাঁ।
খুব টেস্টি।